সো গাইস দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু চার হাজার ছয়শো টোকেন, আর নিচে যে কিন্তু আমি আরো টোকেন পাই, সব মিলে আমার কাছে পাঁচ হাজার চারশো টোকেন হয়। আর দেখা যাক এইগুলো দিয়ে আমার কাছে কয়টা সুপার মার্কেট দেয়। আর তোমরা যদি এখন খেয়াল করো দেখতেই পারবে আমার কাছে কিন্তু মাত্র চারটা সুপার মার্কেট দিয়েছে। আর যদি তোমাদেরকে আমি লাস্টে দেখা দেখতে পারতো আমার কাছে কিন্তু বাইশটা সুপার মার্কেট হয়ে যায়। আর তোমরা যদি খেয়াল করো এখন করলে এই লাইভ আছে মাত্র দুইজন, আর কিন্তু জোন কিন্তু একবারে ছোট হয়ে গেছে। আর তোমাদেরকে আমি এই ভিডিওতে এটাই দেখাবো যে আমরা লাস্ট পর্যন্ত BOOYAH নিতে পারছি কি না, অ্যান্ড আমরা এতগুলো সুপার মার্কেট কীরকম করে জোগাইছি। আর এই মেসেজে এতগুলো প্রবলেম হয়েছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতেই পারবে না। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর গাইস এই ম্যাচে যা যা কাহিনীটা হয়েছে তোমরা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতেই পারবে না। সো আর গাইস আমি কিন্তু নিচে কিন্তু দুই খাদিতে টোকেন খাই, খাওয়ার পরে কিন্তু আমাদের কাছে কিন্তু পাঁচ হাজার চারশো টোকেন হয়। আর দেখার বিষয় হইতেছে আমরা এখান থেকে কতগুলো সুপার মার্কেট দেয়। এখন কিন্তু এই আপডেটের পর কিন্তু অনেক কম কিন্তু সুপার মার্কেট দেয় এগুলো থেকে। আর এগুলো থেকে কিন্তু আমি সমান কিন্তু রিফ্রেশ করতেছিলাম একশো টোকেন দিয়ে, যে যখন সুপার মার্কেট বাড়াবে আর কি তখন আমরা নিবো। আমরা কিন্তু একটা সুপার মার্কেট পেয়ে গেছি। আর দেখতে পাচ্তেছো সুপার মার্কেট দিতেই ছিল না ভাই, দুই লেভেল হয়ে গেছে কিন্তু তাও দিতেছে না ভাই। আর দেখতে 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 পাচ্তেছো আমাদের কিন্তু অর্ধেক টোকেন প্রায় শেষ হয়ে গেছে, তার চেয়ে কিন্তু বেশি শেষ হয়ে গেছে, অর্ধেকে কিন্তু বেশি। তাও কিন্তু আমাদের কাছে সুপার মার্কেট দিতেছিল না, মাত্র একটা সুপার মার্কেট পেয়েছি, আর একটা পেলাম, আর একটা পেয়েছি। এখানে কিন্তু আমরা দুইটা পেয়েছি, আর কিন্তু এর আগে একটা পেয়েছি, তিনটা পেয়েছি সুপার মার্কেট, আর একটা পেলাম, চারটা কিন্তু আমরা সুপার মার্কেট পেয়েছি মাত্র। মানে বুঝতেই পারতেছো পাঁচ হাজার চারশো টোকেন থেকে মাত্র কিন্তু চারটা সুপার মার্কেট পেয়েছি। লাস্টে আমি তোমাদেরকে যাওয়ার সাথে আমি কিন্তু এখানে দেখা দিয়েছি, দেখতেই পারলাম আমরা কিন্তু চারটা সুপার মার্কেট পেয়েছি। আর আমরা কিন্তু এখানে সামনে একটা আর্সেনাল দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমাদের খুলতে হবে, এই জন্য কিন্তু আমাদের টোকেন খাইতে হবে, ঠিক আছে। সেজন্য কিন্তু আমি সামনে কিন্তু ভিডিওটা অনেক স্পিড দিয়েছি। আমরা কিন্তু মানে টোকেনগুলো খাই আর কি, খাওয়ার পরে ওখান থেকে একটু আর্সেনালের চাবি কিনতে হবে, তারপরে আর কি আমাদের কিন্তু আর্সেনালটা খুলতে হবে। এখানে কিন্তু আমি এসে আর্সেনালের চাবি কিন্তু কেনার পরে আর আমরা কিন্তু নিচ বেলা যাই, যাওয়ার পরে দেখতে পারবা এখানে এসে কিন্তু আমি ভিডিওটা একটু স্লো করে দিয়েছি, যাই হোক মানে যেরকম করে হয় আর কি। এখানে এসে কিন্তু আমরা এখান থেকে কিন্তু দুটা সুপার মার্কেট পেয়ে যাই, তাহলে আমাদের কাছে কয়টা হলো চারটা, আর এখান থেকে দুইটা, আমাদের কাছে কিন্তু ছয়টা সুপার মার্কেট হয়ে গেছে। আর আমরা লাস্টে যে কীরকম করে এগুলো সুপার মার্কেট সবগুলো জোগাইছি তোমাকে আমি সেটা দেখাবো। আর এখান থেকে কিন্তু আমি সামনে যাওয়ার সাথে কিন্তু এখানে একটা মানে ডব দেখতে পাই, দেখতে পাচ্ছি সামনে কিন্তু একটা ডব আছে। এই ডবে কিন্তু আমি নামে যাই, নামে যাওয়ার পরে কিন্তু আমি ডবে যাওয়ার পরে গাইজ দেখতে পাই যে আমি কিন্তু এখানে কিন্তু জিরো সুপার মার্কেট ভাই, এখানে কে জানে সুপার মার্কেট নিয়ে কিন্তু চলে গেছে, মানে সুপার মার্কেট নাই আর কি। ডবে কিন্তু দুটা সুপার মার্কেট থাকে, ঠিক আছে, এখানে কিন্তু নাই সুপার মার্কেট। আর আমি সামনে যাওয়ার পরে গাইজ দেখতে পাই যে মানে একটা ডবের ইয়ে ছিল, ওর কিন্তু পূরণ হয়ে গেছে, মানে যেখানে সেখানে কিন্তু ডব পড়তেছে সমানে সমানে। সো তোমরা দেখতেই পারবা, দেখো এখানে কিন্তু আসার পরে দেখতে পাচ্ছ পূরণ হয়ে গেছে ডবের, দেখো আকাশ থেকে কিন্তু সমানে সমানে কিন্তু ডব পড়তেছে সব দেখি। আর গাইস আমি কিন্তু এই পাশে আসার সাথে সাথে দেখি সামনে কিন্তু অনেকগুলো কিন্তু ডব পড়ে আছে, এই জন্য কিন্তু আমি গাড়ি নিয়ে কিন্তু নিচে বেলা যাইতেছি, দেখতে পাচ্ছ নিচে কিন্তু ডব আছে। দেখা যাক এই ডবে আমরা সুপার মার্কেট পাই নাই। দেখো আমি কিন্তু উড়ে চলে আইছি, দেখা যাক এই ডবে আমরা সুপার মার্কেট পাই নাকি। সো আমি কিন্তু জোনের ভিতরে চলে আসি, আর এখানে কিন্তু আমরা পাই দুটা সুপার মার্কেট, তাহলে আমাদের কাছে কিন্তু আটটা সুপার মিডগেট হয়ে গেছে, ঠিক আছে। আর এই সামনে দেখো আরো অনেকগুলো টপ আছে কিন্তু, আর দেখে নিচে একটা টপ আছে, দেখা যাক এটা আছে নাকি সুপার মিডগেট। আর গাইস এই টপে কিন্তু আমি কিন্তু আসার সাথে কিন্তু সামনে একটা প্লেয়ার দেখতে পাই। আর গাইস ওর কাছে কিন্তু অনেক ফুল লোড আছে। আমার কিন্তু বাইকটা দেখো নিচে চলে গেছে ভাই, আমাদের কিন্তু বাঁচতে হবে এখান থেকে। যাই হোক আমি কিন্তু এখানে কিন্তু যাওয়ার সাথে কিন্তু ও কিন্তু একটা ধাক্কা খেয়ে যায় আমাদের বাইকে, দেখতে পারলাম। আমার কিন্তু জিরো কিল গাইস, একটা কিল কিন্তু আমাদের লাস্টে করতে হবে, ঠিক আছে। আর এই সামনে এসে এই টপে পাইনি, ঠিক আছে, এই টপে কিন্তু পেয়েছি। আমার কিন্তু দশটা সুপার মিকেট হয়ে গেছে, ঠিক আছে। এই সামনে একটা প্লেয়ার না, দাঁড়াও দাঁড়াও আমার বাইকটা সেভ করি আর আমার বাঁচতে হবে। কিন্তু ওই প্লেয়ারটা কাকে যেন মারতেছিল ভাই, এই পাশে দেশ, দাঁড়াও দাঁড়াও, তো কিন্তু আমি হেডশট দিয়ে একদম মেরে দিই, দেখতে পারলাম। আর আমার বাইকটা বাড়াতেছে না ভাই, আটকে গেছে দেখো। আমি কিন্তু এখানে কিন্তু গোলাল ভাঙতেছিলাম গাইস, ভাঙার পরে গাইস এই যে আমি হুন্ডা উপরে চড়ি, আর কিন্তু কে জানি গুলি করে আমার হুন্ডাটা মানে ফাইটা দেয় আর কি, গুলি না ওই গোলাল বাজে হয়তো ফাইটা গেছে। যাই হোক আমি কিন্তু সামনে গুলো যাইতে আসি, যাকে যে মারলাম ওর কাছে কিন্তু অনেকগুলো সুপার মিগেট থাকার কথা, মানে এগুলো ডব লুট করছে, ওর কাছে কিন্তু সুপার মিগেট থাকতে পারে গাইস। সো এখানে এসে আমি তো পুরো অবাক হয়ে যাই, এখানে কিন্তু আমি কিন্তু এগারোটা সুপার মিগেট পেয়ে যাই। বুঝতে পারতাছো আমাদের কিন্তু এখন মূলত কিন্তু বিশ বাইশটার মতো কিন্তু সুপার মিগেট হয়ে গেছে। আমার কাছে কিন্তু দশ বারোটা লান্দি ছিল, আর এখান থেকে কিন্তু পাই। সো আমার কাছে কিন্তু বিশ বাইশটা লান্দি এখানে কিন্তু সুপার মিগেট হয়ে যায় ভাই, কি একটা বলবো। যাই হোক আমরা কিন্তু টোকেন দেওয়া মানে মাত্র চারটা পেয়েছিলাম সুপার মিডগেট। আর দেখার বিষয় হইতাছে আমরা এই লাস্ট পর্যন্ত এই ম্যাচ বুইয়া নিতে পারি নাকি, ঠিক আছে। আর তোমরা যা যা এখনো ভিডিওতে লাইক দাও, একটা লাইক করে দাও। আর কিন্তু দেখতে দেখতে এই ম্যাচে কিন্তু আমাদের কখন টপ টেন হয়ে যায় আমি কিন্তু বলতে ভুলাই গেছিলাম। যাই হোক আমাদের কিন্তু টপ ফাইভ হয়ে গেছে। আর আমি কিন্তু গাড়ি না অনেক ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে গেছে আমি কিন্তু ভিডিওটা অনেক স্পিড দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, আর তোমরা যাতে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে, যে আমরা বুঝে নিতে পারি নাকি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মানে অনেক মানে ঘোরাঘুরি করতেছি গাড়ি নিয়ে। আমাদের কিন্তু গাড়িটা সেভে রাখতে হবে যাতে ফাইটা না যায়। তাও কিন্তু আমাদের গাড়িটা দেখো অনেক মানে কালো হয়ে গেছে আর কি, সমানে বেজা দিতেছিল ভাই, এগুলো গাড়ি সমানে আমার গাড়ির সাথে বেজা দিতেছিল, আমার গাড়ি কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর দেখতে পাচ্ছ লাস্টে এসে কিন্তু একটা মশটা বেজা দেয় আমার সাথে, ভাই সাব কি একটা অবস্থার ভিতরে পড়ে যায় আমরা। তো আমার গাড়ি কিন্তু একদম লাল হয়ে গেছে, যদি একবার বেজে দেয় তাহলে কিন্তু আমার গাড়িটা একদম ফাইটা যাবে, ঠিক আছে। সে সো এই জন্য কিন্তু আমি এদিক দিয়ে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত বুইয়া নিতে পারিনি গাইস। আমরা কিন্তু ওই একটা কিল করছিলাম, ওই একটাই আছে। আর এখানে কিন্তু আমার কিন্তু মশটা বেজা দেয় আর আমার গাড়ি কিন্তু একদম ফেটে যায়, দেখতে পারলা। আর চারজন মানে টপ মানে টপ ফোর হয়ে গেছে, দেখতে পারলা। আর সামনে কিন্তু দুটা প্লেয়ার ফাইট করতেছে, আর আমার কে জানে একটু ড্যামেজ দিল। যাই হোক আমরা কিন্তু আমার গাড়ি কিন্তু কভারে কিন্তু আমরা চলে আসি। আর দেখা যাক ওই পাশে কিন্তু ফাইট করতেছে দুটা প্লেয়ার, আর একটা গাড়ি চালাইতেছে আর একটা আমি, সব মিলে কিন্তু আমরা চারজনে লাইভ আছি। দেখো আমার কাছে কিন্তু বাইশটা সুপার মার্কেট আছে।
আর ওখানে কিন্তু ফাইট করতেছে। আর আমার কিন্তু গাড়ি নাই ভাই, আমি কি করবো। যাই হোক এখানে কিন্তু মনস্টারওয়ালা যাইতেছিল, বাট মনস্টার থেকে কিন্তু নামে পড়েছে। আমি কিন্তু তাকে কিন্তু কভার দেয়, আমি কিন্তু তার মনস্টার নিয়ে কিন্তু ভাগতেছি, দেখতেই পারতেছো। আর এই পাশে কিন্তু সমানে ড্যামেজ দিতেছিল মনস্টার দেয় ভাই এমবি ফোরটিতে, বুঝতেই পারতেছো এমবি ফোরটি কিন্তু অনেক জোরে বাড়ায়। আর আমি কিন্তু এই গোলাল এখানে কিন্তু মেরে দেই, মেরে দেওয়ার সাথে এখানে কিন্তু কিছু ফাইট দেয়, ফাইট দেওয়ার সাথে কিন্তু আমাদের কিন্তু মশটা কিন্তু ফাইট হয়ে যায়। তোমাদেরকে আমি সেটা দেখা দিয়েছি সামনে বিলা যায়, ঠিক আছে। এখানে আসার সাথে কিন্তু দেখো ওই উপর থেকে কিন্তু অনেকগুলো গ্রেনেড মারতেছিল গাইস। আর এখানে তো আমি বেজা দিছি পাথরের সাথে, আর আমার গাড়ি কিন্তু একদম ফেটে যায়। এরপরে দেখতে পেলাম সো সমান কিন্তু গ্রেনেড মারতেছিল গাইস। আর কিন্তু প্লেয়ার কিন্তু আর একটা আছে, মানে যে মশটা ফাটাচ্ছে সে কিন্তু একাই বেঁচে আছে। আর আমি কিন্তু এখানে কিন্তু কোন দিক যাবো যে আমি বুঝতেই পারতেছিলাম না, মানে এখানে কিন্তু মেডকিট করা শুরু করে দিয়েছি। আমি ভাবছিলাম হয়তো উপর থেকে সে প্লেয়ারটা দেখেনি কিন্তু, বাট তো কি ড্যামেজটাই দিয়েছে ভাই। আমি কিন্তু এই পাশ দিয়ে কিন্তু জোনের ভিতর চলে যাই, যাওয়ার সাথে কিন্তু দেখো আমি কিন্তু নক হয়ে যাই। আর আমার কাছে কিন্তু একটা মানে এই ভ্যাকসিন ছিল, ওটা কিন্তু আমি মেরে দিয়েছি। দেওয়ার পর গাইস আমি কিন্তু এখানে উঠে যাই। আর দেখো মানে আমার কাছে কিন্তু গোলওয়াল জিরো। আর দেখা যাক আমরা বুইয়া নিতে পারি নাকি। গোলওয়াল কিন্তু আমার কাছে এক একটা গোলওয়ালও নাই। আমার কিন্তু ফ্ল্যাশ মারতেছিল সমানে সমান। আমি কিন্তু কাবার নিয়ে বসে আছি, দেখতে পারতেছো বাইশটা সুপার মিনিট। আর দেখার বিষয় হইতেছে আমি বুইয়া নিতে পারবো কিনা, দেখা যাক। আমি এখানে কিন্তু বসে আছি, আর আমার দাও একদম ধোঁয়াই পড়ছে ভাই, একদম ধোঁয়া কিন্তু একদম জোন পড়ছে। আমি কিন্তু এই কাবার নিতে চাচ্ছিলাম, কতবার কাবার নিছি ভাই, তাও দেখো আমি টিম আপ করতে চাচ্ছি যে টিম আপ করলে হয়তো আমরা আমি কিন্তু জোন পড়তে কিন্তু বুইয়া নিবো ইজিভাবে। আমার কাছে বাইশটা সুপার মিনিট আছে, যদি টিম টিমমেট করে গাইস তাহলে কিন্তু আমাদের ইজি বুয়া হয়ে যাবে। সো সে কিন্তু মানে টিম আপ করতেছিল না, দেখো মানে বম মারতেছিল, অনেক ইয়ে মারতেছিল। মারার পর কিন্তু মানে আমার কাছে গোলোয়ালও ছিল না, আমি যে গোলোয়াল মারবো। আর আমি কিন্তু এখানে কিন্তু মারা যাই। সো দেখতে পারতেছো আমি কিন্তু মারা গেছি। সো এই ছিল আজকের ভিডিও। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবা। আর আমার এখানে কিন্তু কিছু প্লাস দেয়, দেখতে পাচ্ছ উনিশ প্লাস দিয়েছে।